মোগো বাড়ির দরজা দিয়া গেছে একটা নদী, এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি। মোগো বাড়ির দরজা দিয়া গেছে একটা নদী, এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি। সর্দির সড়ে মুই অহন ঘুমাইতে পারি না, কেডা কমবে আসুস তোরা মোরে দেহা যা, হে কেডা কমবে আসুস তোরা মোরে দেহা যা। মোগো বাড়ির দরজা দিয়া গেছে একটা নদী, এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি। মোর কপালে দুঃখ আছে কইছিল মাইকাইল, মানুষের গাছের কেলা খাইলে হুনবি এনে গায়। মোর কপালে দুঃখ আছে কইছিল মাইকাইল, মানুষের গাছের কেলা খাইলে হুনবি এনে গায়। কেলা খাইছি গাবর খাইছি লইছে মনে যার, অহন মরি পেড়ের ব্যথায় হইতে পারি না, হে অহন মরি পেড়ের ব্যথায় হইতে পারি না। মুগো বাড়ির দরজা দিয়া গেছে একটা নদী, এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি। বাড়ি গনে কইয়া আইতাম স্কুলে মুই যাই, পথে আইয়া সারা খেলতাম কইতে হরম পাই। বাড়ি গনে কইয়া আইতাম স্কুলে মুই যাই, পথে আইয়া সারা খেলতাম কইতে হরম পাই। অহন আমার চাকরি বাকরি কিছুই হইল না, পথে পথে খয়রাত করুম তাও পারি না, পথে পথে খয়রাত করুম তাও পারি না। হে মোগো বাড়ির দরজা দিয়া গেছে একটা নদী, এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি। এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি, এই নদীতে ডুবাইছি পর হইছে মোর সর্দি।
চাল।